জেনে শুনে ঢাকা বিমানবন্দর থেকে প্লেনে উঠেছিলেন সাধারণ যাত্রীদের সঙ্গে এবং কক্সবাজার বিমানবন্দরে গিয়ে নেমেছিলেন যে 5ই আগস্ট ডক্টর ইউনূস যখন জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন মানিক মিয়া অ্যাভিনিউতে বিশাল মঞ্চ বেঁধে, তখন তারা সংবাদ শিরোনামে থাকবেন এবং এই শিরোনাম হবে যে কেন কক্সবাজারে গেছেন জাতীয় নাগরিক পার্টির সারা বাংলাদেশে পরিচিত মুখ, জাতীয় নেতা হয়ে ওঠা এই চার নেতা। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তারকা নেতৃবৃন্দের কক্সবাজার ভ্রমণ নিয়ে কথা না বাড়িয়েই পারছি না। তাদের ভ্রমণ নিয়ে আমার আগ্রহের জায়গা এটি নয় যে কেন জাতীয় নাগরিক পার্টি থেকে তাদেরকে কারণ দর্শানো নোটিশ দেওয়া হলো, কারণ আপনি আমি সকলেই জানি যে এনসিপি এরকম কারণ দর্শানো নোটিশ আরো অনেক দিয়েছে, কোনোটারই ফলাফল। এনসিপি তাকে একটা কারণ দর্শানো নোটিশ দিয়েছিল, তার বিরুদ্ধে কোনো মামলা হয়নি, দুর্নীতি দমন কমিশন কোনো তদন্ত করেনি। এনসিপি একটা কারণ দর্শানো নোটিশ দিয়েছিল বটে, তবে সেই সালাউদ্দিন তানভীর যে এখন কোথায় আছেন আর ওই কারণ দর্শানো নোটিশেরই কি ফলাফল হয়েছে তা আমরা আর জানি না। কাজেই এনসিপির নেতৃবৃন্দের এই কক্সবাজার সফর নিয়ে আমার আগ্রহের জায়গা অন্য। দেখুন এরা কারা, কোন নেতৃবৃন্দ কক্সবাজারে গেলেন? নাসিরউদ্দিন পাটোয়ারি, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, তাসনিম জারা, এই চারজন আর তাসনিম জারার স্বামী। তো ওই চারজন নেতার কথা যদি ভাবেন, এই হাসনাত, সার্জিস, তাসনিম জারা, নাসিরউদ্দিন পাটোয়ারি, এক কথায় এদেরকে বাংলাদেশের সবচেয়ে পরিচিত মুখ হিসেবে অভিহিত করতে সম্ভবত আমাদের কারোরই দ্বিধা থাকবার কোনো কারণ নেই। গত এক বছর জুড়ে তারা যত যত কর্মকাণ্ডে নিজেদের লিপ্ত করেছেন এবং যেভাবে বাংলাদেশের সংবাদ মাধ্যমে নিয়মিতভাবে তাদের খবর, তাদের বক্তব্য, তাদের ছবি এসেছে, কাজেই এরা যে জাতীয় নেতা ঘরে ঘরে পরিচিত আমরা জানি না। একটা কথা তো মনে করাতেই হয়, সেই যে সুফি চেহারার সালাউদ্দিন তানভীর, যিনি নাকি পাঠ্যপুস্তক বোর্ড থেকেই কমিশন বাণিজ্য করে নাকি কয়েকশো কোটি টাকা হাতিয়ে নিয়েছিলেন বলে সংবাদ মাধ্যমে খবর বেরিয়েছিল, তখন ওই মুখ, তাতে কোনো সন্দেহ নেই। এহেন চার নেতা নাকি অবকাশ যাপনের জন্য নিরিবিলিতে কক্সবাজার গেলেন, মানে তারা সত্যি ভেবেছিলেন তাদের এই সফর নিরিবিলিতে সম্পন্ন করা সম্ভব? ঢাকা বিমানবন্দরে যে মাত্র তারা গিয়েছেন, বুঝতেই পারছেন কি পরিমাণ আলোড়ন সাধারণ জনগণের মধ্যে, সাধারণ যাত্রীদের মধ্যে তারা তৈরি করেছেন। এরপর তারা একটা সাধারণ বিমানে করেই কিন্তু কক্সবাজার গেছেন। এটা কোন শহর? কক্সবাজারে এমনি আপনি আমি অবকাশ যাপনে চলে যেতেই পারি, কিন্তু ভাবতে পারেন কক্সবাজার হচ্ছে সেই শহর যে শহরে 20শে জুলাই যখন এই জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ সভা করতে গিয়েছিলেন, তাদের নিরাপত্তার চিন্তায় উদ্বেগে ডগ স্কোয়াড দিয়ে সেখানকার সৈকত মোটেল পুরোটা পরীক্ষা করিয়ে সারাক্ষণ ডগ স্কোয়াড মোতায়েন রাখা হয়েছিল যাতে কোনো রকম আক্রমণের শিকার না হতে পারেন গোপালগঞ্জে সাজোয়া যান করে বেঁচে আসা জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ। এবং কক্সবাজারে এরপর তাদেরকে সভা করতে রীতিমতো পুলিশের সবচেয়ে দক্ষ কুশলী চৌকস যে বাহিনী সোয়াডসা করে আসবার পর এই নাসিরউদ্দিন পাটোয়ারি কক্সবাজারে গিয়ে বলেছিলেন যে বিএনপির যে কক্সবাজারের নেতা, জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সিনিয়র নেতা সালাউদ্দিন আহমেদ, তিনি নাকি শিলং থেকে এসেছেন এবং তিনি নাকি আওয়ামী লীগের গডফাদার শামীম ওসমানের মতো কক্সবাজারের গডফাদার বনে গিয়ে সব ব্যবসা থেকে টাকা খাচ্ছেন।
এমন কথা শুনে চকরিয়ায় বিএনপির নেতাকর্মীরা প্রথম এই জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের বিষয়ে প্রতিরোধ গড়ে তোলে, নাসিরউদ্দিন পাটোয়ারিকে এখন কক্সবাজার ছাড়তে হবে বলে। এবং তখন কিন্তু সেই চকরিয়ায় আর জাতীয় নাগরিক পার্টি সভা করতে পারে না, সেখানেও তাদেরকে সেনা আশ্রয়ে একটা সেনা ক্যাম্পে গিয়ে কোনো মতে পালিয়ে যান রক্ষা করে কক্সবাজার শহরে আসতে হয় এবং সেখানে তখন ডগ স্কোয়াড দিয়ে তাদের হোটেল টোটেল পরীক্ষা করিয়ে তাদেরকে কোনো মতে নিরাপদে এক রাত রেখে পরের দিন সোয়াট বাহিনী, সেনাবাহিনী সকলে মিলে তাদের সভাটা করিয়ে দেয়। আপনি বিশ্বাস করেন এই নাসিরউদ্দিন পাটোয়ারি, যাকে সালাউদ্দিন আহমেদের সমর্থকরা, বিএনপি নেতাকর্মীরা এক মুহূর্ত কক্সবাজারে থাকতে দেবে না বলে, যাদের জন্য সারা কক্সবাজার জেলা জুড়ে যাদের আচার আচরণ এবং যে দলের প্রতিবাদে বিএনপি নেতাকর্মীরা রাস্তায় নেমে আসে, সেই নেতারা কক্সবাজারে বাহিনী নিয়ে যেতে হয়েছিল সরকারকে, যাতে নির্বিঘ্নে এই জাতীয় নাগরিক পার্টির নেতারা সভা করে আসতে পারেন। মানে 2 সপ্তাহ আগে। কেন বলুন তো? গোপালগঞ্জে নিরিবিলি অবকাশ কাটাতে গেছেন, কার প্ররোচনায়, কার আমন্ত্রণে এবং কার নিশ্চয়তায় হাসনাত, সার্জিস, তাসনিম জারা, নাসিরউদ্দিন পাটোয়ারি কক্সবাজার গেলেন? আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলি যে সাধারণ ছাত্র জনতা বলে কিছু হয় না। আমি আপনাদেরকে আরেকটা কথা মনে করাই, 3রা আগস্টের সেনাবাহিনীর দরবার আর মে মাসে 21শে মে সেনাবাহিনীর দরবারের সূত্রে যে এই যে দরবারগুলোর খবর আমরা জেনে গেলাম, মানে একটা বৈঠক যেখানে কি আলাপ হয়েছে তার একটা গোপনীয়তা থাকবার কথা, সেটা আমরা কখন জানতে পারি? আমরা তখনই জানতে পারি যখন এটা আমাদের জানানো হয়। দেখুন, হাসনাত আব্দুল্লাহর সঙ্গে যে সেনাবাহিনী প্রধানের প্রায়শই দেখা হতো হাসনাত সার্জিসের সঙ্গে, এবং তারপর এই যে সেনা প্রধান নাকি হাসনাত সার্জিসকে ছেলের মতো দেখতেন, কাজে প্রায়ই দেখা করতেন, এই বিষয়টা আমরা কি করে জানলাম? আমরা সাধারণ মানুষ তখন জানতে পারলাম যখন হাসনাত আব্দুল্লাহ সেনাপ্রধানের সঙ্গে ফেব্রুয়ারির ওই বৈঠকের সপ্তাহ দুয়েক পরে হঠাৎ ঠিক করলেন তিনি ফেসবুকে সে খবর ফাঁস করে দেবেন, এবং আইএসপিআর এরপর সেনাপ্রধানের তরফে আমাদের জানালো যে এমন বৈঠক প্রায়শই সেনাপ্রধান নাকি হাসনাত সার্জিসের সঙ্গে করতেন, কারণ হাসনাত সার্জিসকে তিনি ছেলে হিসেবে দেখতেন। কাজেই নিশ্চিত থাকুন, এমন ঘরে ঘরে পরিচিত চার মুখ জেনে শুনে ঢাকা বিমানবন্দর থেকে প্লেনে উঠেছিলেন সাধারণ যাত্রীদের সঙ্গে এবং কক্সবাজার বিমানবন্দরে গিয়ে নেমেছিলেন যে 5ই আগস্ট ডক্টর ইউনূস যখন জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন মানিক মিয়া অ্যাভিনিউতে বিশাল মঞ্চ বেঁধে, তখন তারা সংবাদ শিরোনামে থাকবে। কেন পিটার হাসের নামটা ছড়িয়ে পড়লো বলুন তো? যেহেন প্রথম আলো, এমনকি ধরুন দু চারটা লোক মরে গেলেও 24 ঘন্টা পার হয়ে যায় খবর দেয় না। মানে পুরান ঢাকায় মিটফোর্ড হাসপাতালের সামনে পাথর দিয়ে পিটিয়ে মারা হলো একটা মানুষকে, সেই খবর বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রায় 2 দিন প্রকাশ করার সাহস পায় নাই। মানে সে খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর খবরটা প্রকাশ করতে পেরেছে। সেহেন প্রথম আলো ডক্টর ইউনূসের বিরাট মঞ্চ বাঁধা জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠানমালা চলছে, আর তারা খবর দিয়ে দিচ্ছে যে চারদিকে গুঞ্জন, জাতীয় নাগরিক পার্টির নেতারা নাকি পিটার হাসের সঙ্গে বৈঠক করতে কক্সবাজারে গেছেন। এই পিটার হাস নামটা কে খাওয়ালো, কোথা থেকে এলো, কেন আমাদেরকে এটা জানানো প্রয়োজন হয়ে পড়লো যে পিটার হাস আছেন মার্কিন যুক্তরাষ্ট্রের যেই রাষ্ট্রদূত জুলাই আগস্ট আন্দোলনে কিংবা হাসিনা বিরোধী সরকার বিরোধী আন্দোলনে 2022, 23, 24-এ সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, যিনি এহেন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরকে ভিসা রেস্ট্রিকশন সহ বিভিন্ন অবরোধ, বাংলাদেশের আওয়ামী লীগ নেতা কর্মী সরকারি প্রশাসনের করেন, এবং এই শিরোনাম হবে যে কেন কক্সবাজারে গেছেন জাতীয় নাগরিক পার্টির সারা বাংলাদেশে পরিচিত মুখ জাতীয় নেতা হয়ে ওঠা এই চার নেতা। কেন কর্মকর্তা গণমাধ্যম কর্মীদের ওপর আরোপ করে যে আপনাদের মনে থাকবে এমনকি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে মার্কিন যুক্তরাষ্ট্রকে বলা হয়েছিল যে এটা ভালো হচ্ছে না যে মার্কিন রাষ্ট্রদূত নাক গলাচ্ছেন সরাসরি এতটা প্রকাশ্যভাবে বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করতে। এই এহেন পিটার হাসের নাম, পিটার হাস আছেন হাসনাতের পেছনে, সার্জিসের পেছনে, নাসির উদ্দিন পাটোয়ারির পেছনে, তাসনিম জারার পেছনে। এই খবরটা উদ্দেশ্যমূলকভাবে কেন ছড়িয়ে দেওয়া হলো? প্রথম আলোর ওই খবরটা যদি পড়েন আপনারা দেখবেন প্রথম আলো বিএনপির নেতাকে, স্থানীয় কক্সবাজারের নেতাকে গিয়ে প্রশ্ন করছেন এ বিষয়ে, এবং তিনি বলছেন তারা লক্ষ্য রাখছেন কেন ছড়িয়ে পড়লো পিটার হাসের সঙ্গে বৈঠকের বিষয়টি এবং সত্যিই বৈঠক হয় কিনা। প্রথম আলোর সেই খবরটি যদি পড়েন সেখানে পড়বেন যে হাসনাত সার্জিসরা যে হোটেলে গিয়ে উঠেছিলেন ইনানি সৈকতের কাছে রয়্যাল টিউলিপ হোটেল, সেই হোটেলের বাইরে নাকি বিএনপি কর্মী আর গণমাধ্যম কর্মীরা অপেক্ষা করছেন। মানে বিএনপি কর্মীরা পিটার হাসের সঙ্গে বৈঠক, পিটার হাস আছেন এদের পেছনে, এই খবরটির সূত্র হিসেবে কাজ করতে কেন কাজ করলেন? আর প্রথম আলোর মতো প্রতিষ্ঠিত গণমাধ্যম এবং গত 5ই আগস্টের পর থেকে ভীষণ সাবধানী হয়ে ওঠা গণমাধ্যম কি করে সাহস করলো হাসনাত সার্জিসের বিরুদ্ধে এরকম একটি খবর প্রকাশের? নাকি আমি যেটা সন্দেহ করছি সেটাই সত্যি যে এটা আসলে হাসনাত সার্জিসের বিরুদ্ধের খবর ছিল না, এই খবর ছিল এটা প্রমাণ করতে যে হাসনাত সার্জিস, তাসনিম জারা, নাসির উদ্দিন পাটোয়ারির পেছনে আছে মার্কিন যুক্তরাষ্ট্র, এই নেতাদের সেফ এক্সিট দিতে বা রাজনীতিতে অবস্থান পাকাপোক্ত করতে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসক্রিপশন অনুযায়ী কাজ চলছে। আর যেই বিএনপি নেতাকর্মীরা বললেন নাসির উদ্দিন